একটা করে unun ভাঙছো, একটা করে unun গড়ছো, এই কাজ এখন।
হ্যাঁ, এই বর্ষার সময় সব উনুন নুন লেগে, মানে এত নোনা জায়গা এখানে যে নুন লেগে যাচ্ছে। আর তাছাড়া উনুনের কাছে কিন্তু এমনিতেই নুন লেগে যায়, তার জন্য ভেঙে যায় আর কি। আর আমাদের এই উনুনটা এখানেই ছিল, মানে এই সামনের দিকে ছিল, আর এখানে স্পেসটা এতটাই কম যে বৃষ্টি হলেই কিন্তু একদম মানে হ্যাঁ, যে রান্না করে পুরো ভিজে যায় এবং জ্বালানি কুটিও ভিজে যায়।
ঝাপটা আছে।
তাই মা বললো যে একেবারে একটুখানি সরিয়ে করো। তো ভেঙে গেছিল বলে তাই সরানো হলো, না হলে ওইভাবে থাকতো। আর এই বর্ষার সময় বুঝতেই পারছো যে উনুন ভেঙে আবার তৈরি করতে গেলে অনেকটা সময় লাগে, কারণ মাটিটা শুকনো হতে চায় না। তাও আমাদের করতে হলো, কিছু করার নেই। আর এই যে একের পর এক উনুন হয়েই যাচ্ছে। আর ওই যে ওখানে একটা উনুন আছে, মাটি বেশি হয়েছে বলে মা বলছে আবার একটা উনুন করে দাও। আমি বলি কোথায় আর রাখবো, এখানে আর রাখা সম্ভব?
না জায়গা
আমার ওখানেই তিনখানা, হ্যাঁ ওখানেই মানে আমার সাবিত্রী কিচেনে কিন্তু তিনখানা উনুন রয়েছে, আবার এখানে এই যে দুখানা রয়েছে। আমি বলি তুমি যদি এক পাকায় রান্না করো ওই ওই রয়েছে, আর এটাই যে জোড়া উনুন। আর এরকম এটাকে ডিস্কো উনুন বলে, তোমরা কি
কি ডিস্কো? ডিস্কো unun বন্ধুরা, ডিস্কো কেন ডান্স করবে নাকি?
ডিস্কো ডান্স করবে? অ্যাকচুয়ালি একটাতেই কিন্তু দুটো কাজ হবে, মানে একবারেই জ্বালানি দিলে দুটোতেই, মানে ভাত তরকারি দুটো একসাথেই হয়ে যায়। আমাদের এটা কিন্তু খুবই সুবিধা হয়, মানে এরকম একটা উনুন খুবই জরুরি এবং সারা বছরই রান্না হয়। এবারে কিছুদিন হলো যে গ্যাসে রান্না হচ্ছে, আর ওই একটা যে উনুন রয়েছে সিঙ্গেল উনুন, ওটাতেই ভাতটা হচ্ছে।
এটা unun না আঁচ, আঁচ
আঁচ, ওটা আবার একটা লাউ দিয়ে বানিয়েছিলাম।
লাউয়ের খোলটা দিয়ে না,
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, মা মাটি এই যে তৈরি করে দিয়ে গেছে। আর এখন আমি এই যে একা একা বসে বসে, আর এই উনুন তৈরি করতে গেলে কি হয় বলতো, অনেকক্ষণ ধৈর্য ধরে হাত দিয়ে কোথায় বাঁকা হচ্ছে কোথায় সোজা হচ্ছে সেগুলোকে ঠিক করতে হয়।
অনেক সময় লাগে, মাঝখানে খাইয়ে দিয়ে গেলে ভালো হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তো সেই জন্য এটা ও খাইয়ে দিয়ে যেতে হবে, খাইয়ে দিলে তো খুবই ভালো হয়।
খাইয়ে দিয়ে যেতে হবে
তো মোটামুটি আমি আধা ঘন্টা কি এক ঘন্টা মতো এই কাজটা করলাম, এক ঘন্টা হয়ে গেছে তো।
এক ঘন্টা।
তো এই কাজটা করলাম, আপাতত এই হয়েছে। ভেতরে কিন্তু স্পেসটা অনেকটাই বড়। এরপরে দেখতে হবে যে জ্বালানিটা শুধু ওইখানে চলছে নাকি ওপর দিকে উঠছে, না হলে এই জায়গাগুলো একটুখানি কমাতে হবে ভেতরে, তা না হলে উপরের স্ট্রাকচারটা কেমন হয়েছে জানিও কিন্তু। আমার চারদিকে শুধু কাঠকুটো রয়েছে, দেখতে পাচ্ছি এই যে এগুলো পাতা, এগুলো কিন্তু হ্যাঁ এগুলো সব মানে গরমের সময় পাতাগুলো ঝাঁট দিয়ে মা বস্তা ভরে রেখেছে।
এখন বর্ষার সময় তো, হ্যাঁ এগুলো পাতা,
আমাদের কাঠের ঘর একটা আছে, সেটা আবার ভেঙে পড়েছে, মানে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির চাপে সে আর নেই।
এদিকে সব দিকে কাঠ পাতা, মানে
এগুলো রোদ্দুরে দিয়ে এবার রান্না পুজো আসছে, তো রান্না পুজোতে কিন্তু আমরা যত কষ্ট হোক, মানে আমি যত বছর এসেছি জানি না, আগে শুনেছি যে এখানে সব গ্যাসে রান্না করতো, হ্যাঁ মা করতো কিছুটা, হ্যাঁ।
কিছুটা গ্যাসে হতো, কিছুটা উনুনে হতো কিছু।
আর আমি আসার পর থেকে মানে সেই বছর থেকে আর গ্যাসেই হয় না, গ্যাসে একদমই নয়, গ্যাসের দিকেই যাই না, আমার ভালো লাগে না।
তোমরা দুজনে আছো যখন, তখন আমি করতাম, আমি কি রান্না উনুনে করতে পারতাম?
কারণ হ্যাঁ, আর আর হ্যাঁ লাউ মানে কি জানো কচু শাক, তারপর কুমড়ো ডাল, এগুলো শুকনো করতে গেলে মাটির উনুন ছাড়া ওই গ্যাসে হয় না।
বোন করতো।
তাহলে গ্যাস তাহলে মানে তাহলে কি হবে, সে বড় বড় ওভেন গ্যাসটা দরকার, সেটা আমাদের নেই।
বড় ওভেন, বড় ওভেন লাগে।
তো এভাবেই আমরা মাটির উনুনে রান্না করি। আর এবারে মা ওই যে কাঠকুটো শুকনো করছে, কিন্তু এই যে সকালবেলা কিন্তু একদম ঝাঁপিয়ে বৃষ্টি হয়ে গেল, এখন আবার রোদ্দুর উঠেছে।
আবার রোদ্দুর বেরিয়েছে।
আর ঝাপটা আসতে বলে মা এইসব ব্যানার ট্যানার গুলো দিয়ে রেখেছে, এই যে ব্যাপার।
ঠিক আছে, কতক্ষণ লাগবে বলো?
আরো কিছুক্ষণ আজকের যা হচ্ছে হচ্ছে, আবার কালকেরে মানে এখন 3-4 দিন এরকম এর উপরে রিপেয়ারিং চলবে।
চলতে থাকবে।
এখন তো রান্না এটাই হবে না, তার জন্য।
আজ কতক্ষণ লাগবে?
হ্যাঁ, আজকে আর আধা ঘন্টা মতো এইটা একটুখানি সমান করে দেবো, ব্যাস দিয়ে চলে যাবো, একদমই তাই।
আজকে কতক্ষণ লাগবে আর? ঠিক আছে, দিয়ে চলে আসো তাহলে।
তো যাই হোক, আমার এই ডিস্কো উনুনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
ওকে।